হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসে আমরা সবাই ভালো আছি। রান্নার ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম। বরাবরের মতো রান্না করব বটবুটি দিয়া, চিংড়ি মাছ দিয়া, আর কিছু আলু কেটে নিয়েছি, চাক ভাজি করব। অনেকদিন ধরে নাজিদে বলতেছে চাক ভাজি করে দিব, আজকেও খাবে। আমি এই যে কিছু বটবুটি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর বটবটি কিছু ভাজি করব, কারণ চিংড়ি মাছ তো নাহিদ নাজিদ খাবে না, সেজন্য ওদের জন্য ভাজি করব আর আমাদের জন্য ইয়ে করব, চিংড়ি মাছ দিয়ে রানবো। প্রথমে ভাজিটা বসাই দিই, বিসমিল্লাহ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, লাল সবুজ কাঁচামরিচ দিয়ে দিছি। পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা, পেঁয়াজটা লাল হোক, আমি বটবটির পানিগুলো জড়াই নিই। তোরা পেঁয়াজটা লাল হয়ে গেছে, আমি বটবটিগুলো দিয়ে দিই। দিব লবণ, একটু ধনিয়ার গুঁড়া, একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মিশাইব, মিশাইয়া ভাজিটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, চিংড়ি মাছ দিয়া বটবুড়ি দিয়ে রান্না করব, সেজন্য পেঁয়াজটা লাল করে নিছি। এই যে এখন মশলা দিয়ে দিব, সব মশলা অল্প অল্প নিয়ে নিছি। ওমা ওমা, মশলা দিই, পাতিলাতে যাইতে চায় না, পাতিলা বাইজা থাকে মশলা,
হুম, মশলা সারা যাইতো না তুই।
মশলা সাইডা যাইতে চায় না, না দিতে করতে ওইটা দাও। হুম,
এটা শিখতেছে, আমি কি করতাম?
না। আলুগুলা কাইটে নিয়েছিলাম, মশলা দিয়ে মাইখা রাখছি পাঁচ মিনিট আগে।
হুম।
এখন কড়াই দিয়ে দিব চাক চাক ভাজি। নাজিদে অনেকদিন ধরে বলতেছে এইভাবে ভাজি করে দেওয়ার জন্য।
জি স্যার।
এইভাবে ভাজতে সময় লাগবে অনেকক্ষণ, সেজন্য এই চুলায় তরকারি বসিয়েছি আর এই চুলায় ভাজতে দিয়ে দিচ্ছি। হোক ভাজি। হুম বন্ধুরা, ছোট্ট একটি ভিডিও বানাইছি, একই সবজি দিয়ে দুইটা রেসিপি করলাম, একটা চিংড়ি মাছ দিয়ে আর একটা শুধু সাদা ভাজি করছি বাচ্চাদের জন্য, আর আমাদের জন্য এই যে মাছ দিয়া অল্প একটু তরকারি রান্না করলাম, এরকমই থাকবে মাখো মাখো। আর এই যে এইখানে বড়াগুলো এই যে এরকম মচমচে করে ভাইজা নিছি। এখন এই এই তাওয়াতেই রেখে দেবো, কারণ এগুলো তো এখন খাবো না, যেহেতু দুপুরের খাবার না, রাত্রের খাবার। অলরেডি পাঁচটা বেজে গেছে, আমি রাত্রের খাবার এভাবেই চুলার নিচে রেখে দিব, তাহলে গরম থাকবে। আর খাবার আগে আর একটু চুলাটা ধরাই দিলে গরম একদম মচমচা হয়ে যাবে গরম ভাতের সাথে। ছোট্ট ছোট্ট ভিডিও বানাই কারণ যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। বন্ধুরা এই যে আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামাই নিব। শেষ, সব কিছু অল্প অল্প। আর যখন মশলাটা কষানো হয়েছে তখন যখন বটবটি দিছি তখন আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, তখন আজান দিতেছিল আসরের আজান, সেজন্য আর ক্যামেরাটা অন করি নাই আর দেখাইতেও পারি নাই। এখন এক একসাথে দেখায় দিলাম। আজানের সময় তো কথা না বলাটাই ভালো।